মুসলমান হলো সিংহের জাতি, কথা বলেন ঠিক কিনা? মুসলমান হজরতে ওমরের উত্তরসূরি। মুসলমানের আওয়াজ যেখানে থাকবে, মুসলমানের কণ্ঠ যেখানে বাজবে, সেখানে কোনো নাস্তিক বেঈমান থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, নামধারী মুসলমান, আজকাল বিধর্মীদের সাথে থেকে থেকে বিধর্মীদের সংস্কৃতিকে মেনে মেনে মুসলমানদের ইমানটা বিধর্মী মার্কা হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আমরা ভুলে গেছি, আমরা মুসলমানের জাত। আজকে বাংলার জমিনে যদি মুসলমান না ভুলে যেত, মুসলমানের হুঙ্কার যেখানে থাকবে, মুসলমানের কণ্ঠ যেখানে বাজবে, সেখানে কোনো নাস্তিক বেঈমান বাতিলরা থাকতে পারে না। তাহলে ফিলিস্তিনের ভিতরে মুসলমানদের উপরে নির্যাতন হতো না, কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান যদি জানতো মুসলমান হজরতে ওমরের উত্তরসূরি, আজকে মুসলমান যদি জানতো মুসলমান খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, মুসলমান যদি জানতো মুসলমান খাব্বাবের উত্তরসূরি, তাহলে এই বিশ্ব থেকেই শুধু নয়, এই বাংলার জমিন থেকেও সমস্ত অপসংস্কৃতি মুছে যেত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা আমার, আজকাল আমরা মুসলমান, আজকাল ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মা বাবার বুক খালি করা হচ্ছে, মুসলমানদের বুকের তাজা রক্ত নিয়ে জারজ রাষ্ট্র ইসরায়েল হোলি খেলা খেলছে, মুসলমানদের মা বোনদের ইজ্জত হরণ করা হচ্ছে। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কাফের যেভাবে কাফেরদের পাশে দাঁড়িয়েছে, ইসরায়েলের পাশে জো বাইডেন দাঁড়িয়ে গেছে, ইমানুয়েল ম্যাক্রো দাঁড়িয়েছে, জাস্টিন ট্রুডো দাঁড়িয়ে গেছে, এমনকি পার্শ্ববর্তী রাষ্ট্রের গুজরাটের কসাই নরেন্দ্র মোদী পর্যন্ত বিবৃতি দিয়েছে, জাতিসংঘ বৈঠক দেখেছে, জেলেনস্কির মতো মাইর খাওয়া লোক, যার নিজের পায়ের তলাও মাটি নাই, সেও পর্যন্ত বলছে ইসরায়েল তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমাদের সাথে। পৃথিবীর সমস্ত কুফুরি পরা শক্তিরা ঐক্যবদ্ধ হয়ে জারজ রাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করছে, ইসরায়েলকে রক্ষা করার জন্য মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। এখন মুসলমান আমাদেরকে শিক্ষা নিতে হবে, শুধু বাংলার জমিনা নয়, তামাম পৃথিবীর সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে এই জারজ রাষ্ট্র ইসরায়েলকে প্রতিহিত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমাদেরকে শিক্ষা নিতে হবে এখান থেকে। এই জন্য আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, ইমানের জজবা বাড়াতে হবে। শুধু বাংলার জমিনে নয়, তামাম পৃথিবীর জমিনে যেখানেই মুসলমানদেরকে লাঞ্ছিত করা হবে, যেখানেই মুসলমানদেরকে বঞ্চিত করা হবে, যেখানেই মুসলমানদের উপরে হামলা করা হবে, মুসলমানদের ইমানকে জাগ্রত হবে, মুসলমান ঘুম থেকে জাগ্রত হতে হবে। মুসলমান বসে থাকার আর সময় নাই। প্রয়োজনে বুকের তাজা রক্ত দিতে রাজি আছি, তবুও কোনো নাস্তিক বেঈমানের হাতে, কোনো নাফরমানের হাতে মুসলমানদের মৃত্যু হতে দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা?
আজ মুসলমানদেরকে নিধন করার পায়চারা চলছে, কখনো আমেরিকা, কখনো রাশিয়া, কখনো ইসরায়েল, কখনো ব্রিটিশ, কখনো ভারত, কখনো বার্মা, আবার কখনো মিত্রবাহিনীর নামে। আজ গোটা বিশ্বে মুসলমানদের ওপরে আক্রমণ চলছে, কখনো আমেরিকা, কখনো রাশিয়া, কখনো ইসরায়েল, কখনো ব্রিটিশ, কখনো ভারত, কখনো বার্মা, আবার কখনো মিত্রবাহিনীর নামে। আজ গোটা বিশ্বে মুসলমানরা সবচেয়ে বেশি অপমানিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত, পদস্থলিত হচ্ছে মুসলমান, যার একমাত্র কারণ হলো মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা আমার, সারা বিশ্ব জয় করতে, মুসলিম রাষ্ট্র কায়েম করতে, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য মুসলমানদের ঐক্য হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা। এই জন্য সম্মানিত হাদিরিন, মুসলমান সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার মাধ্যমে যেখানে সেখানে মুসলমানরা ইমানের জজবা, নারায়ে তাকবীরের স্লোগানকে সামনে নিয়ে মুসলমান কালিমার ঝান্ডাকে উত্তোলন করে যদি ঝাঁপিয়ে পড়ে, নাস্তিক বেঈমানরা মুসলমানের দিকে চোখ রাঙানো তো দূরের কথা, বাংলার জমিন থেকে পালাতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাদিরিন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সদা সর্বদা আমাদেরকে ইসলামের পথে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত কবুল করেন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন।